ট্রান্স-সাইবেরিয়ান রেলপথ কমনওয়েলথ অফ ইন্ডিপেন্ডেন্ট স্টেটসের বা সিআইএসের অধীন পৃথিবীর এই রেলপথটি দৈর্ঘ্য ন হাজার দুশো উননব্বই কিলোমিটার বা পাঁচ হাজার সাতশো বাহাত্তর মাইল। রেলপথটি সেন্ট পিটার্সবার্গ, যার আগের নাম ছিল লেনিনগ্রাদ, থেকে ভ্লাদিভস্তক বন্দর পর্যন্ত, অর্থাৎ সারা দেশের মধ্য দিয়ে গিয়ে দক্ষিণ পূর্ব প্রান্তের প্রশান্ত মহাসাগরের তীরবর্তী এই ভ্লাদিভস্তক শহর, তারই বন্দর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর শাখাগুলো একটু দেখি। এর একটি শাখা বেজিং হয়ে উলানবাটর হয়ে চিতা শহরের পশ্চিমে উলান উদ এ শহরে মিশেছে। দ্বিতীয় শাখাটি ভ্লাদিভস্তক হারবিন হয়ে চিতা শহরে মিশেছে। অপর একটি শাখা মুকডেন ওডেসা হয়ে বাকু পর্যন্ত গেছে। এর এক প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছাতে প্রায় নদিন সময় লাগে। দেখো, এই রেলপথ মস্কো, অমস্ক, ইরকুটস্ক, কুইবিশেভ, চেলিয়াবিনস্ক প্রভৃতি গুরুত্বপূর্ণ শহরের মধ্য দিয়ে বিস্তৃত রয়েছে। এটি বিস্তৃতির পরিমাণ আরও অদূর ভবিষ্যতে বাড়বে, একদম ইউরোপের পশ্চিম প্রান্ত থেকে চীনের শেষ প্রান্ত বা পূর্ব প্রান্ত পর্যন্ত একটা পরিকল্পনা রয়েছে। এটি বিশ্বের বর্তমানে দীর্ঘতম রেলপথ। এখন এই যে রেলপথ রয়েছে, এই রেলপথের তিনটি ট্রেক বা লাইন আছে। এই লাইনগুলির মধ্যে চওড়ার পরিমাণ বা গেজ যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে এক হাজার পাঁচশো কুড়ি মিলিমিটার। লাইনটিতে ইলেকট্রিফিকেশান হয়েছে। ট্রেন যায় ঘন্টায় ষাট থেকে একশো চল্লিশ কিমি।
পার আওয়ার বা ঘন্টায় যেটাকে বলা হয় একশো চল্লিশ কিলোমিটার, ষাট থেকে একশো চল্লিশ কিলোমিটার। এখন দেখো, এই যে রেলপথ, এই রেলপথের একটা গুরুত্ব বা ইম্পর্টেন্স রয়েছে। সাইবেরিয়ার অর্থনৈতিক উন্নতিতে এই ট্রান্স-সাইবেরিয়ান রেলপথের গুরুত্ব অসীম বলা যেতে পারে। ইউরাল অঞ্চলের আকরিক লোহা বা কুজনেক্স কারাগান্ডার অঞ্চলের কয়লা বা সাবেক সোভিয়েত ইউনিয়নের দক্ষিণাঞ্চলের যে সমগ্র উন্নতি ঘটেছিল এই রেলপথ গড়ে ওঠার পর থেকেই কিন্তু। আমরা যদি পূর্বতন সোভিয়েত রাশিয়ার কথা দেখি, তাহলে পশ্চিমাংশ ছিল শিল্পোন্নত সমৃদ্ধ, কিন্তু এশিয়ার পূর্ব দিকের অংশগুলো ততটা উন্নত ছিল না। তাই এই রেলপথ নির্মিত হওয়ার পর সাইবেরিয়ার খনিজ লৌহ আকরিক, কয়লা, ম্যাঙ্গানিজ, কৃষিজ সম্পদ যেমন গম, ওট, তুলা, বিট, এইগুলো পশ্চিমাঞ্চল বা ইউরোপীয় দেশে সরবরাহ করা হতো। ফলে পূর্ব দিকও কিন্তু ক্রমশ উন্নতি লাভ করে। আবার ঠিক শিল্পোন্নত পশ্চিমাঞ্চল থেকে পূর্ব দিকে নিয়ে আসা হতো সুতি বস্ত্র, পশম বস্ত্র, ইস্পাত, লোহা, লোহা করি কাকরি, ইস্পাত, যন্ত্রপাতি, সার ইত্যাদি। দেখা যাচ্ছে এইগুলো নিয়ে এসে এই অঞ্চলের উন্নতি সাধন করা হয়েছে পূর্বাঞ্চলে। তাহলে দেখা যায় যে পূর্ব পশ্চিমের মধ্যে পণ্য আদান প্রদান মধ্য দিয়ে ইউরাল, কুজনেস, কারাগান্ডা অঞ্চলের লৌহ ইস্পাত শিল্প, বিভিন্ন ধরনের শিল্প সহ এই রেলপথের মাধ্যমে রাশিয়া ছাড়াও বা সিআইএস, বর্তমান সিআইএস ছাড়াও চীন, মঙ্গোলিয়া, জার্মানি, পোল্যান্ড প্রভৃতি দেশগুলো বা বলা যেতে পারে কমনওয়েলথ অফ ইন্ডিপেন্ডেন্ট স্টেটসের আন্তর্জাতিক বাণিজ্যে রেলপথ একটা বিশেষ ভূমিকা গ্রহণ করেছে। চিত্রে তোমাদের এই লাইনের একটি ছবি আমি দিয়ে রেখেছি, দেখো।